আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ বৃহস্পতিবার বারো রমজান চোদ্দশত ছিচল্লিশ হিজরি, আটাইশ ফাল্গুন চোদ্দশত একত্রিশ বঙ্গাব্দ, তেরো মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। আজকের ফজরের ওয়াক্ত শুরু চারটা চুয়ান্ন মিনিট, শেষ ছয়টা আট মিনিট। জুহর শুরু বারোটা নয় মিনিট, শেষ চারটা ছাব্বিশ মিনিট। আসর শুরু চারটা সাতাইশ মিনিট, শেষ ছয়টা ছয় মিনিট। মাগরিব শুরু ছয়টা আট মিনিট, শেষ সাতটা একুশ মিনিট। ঈশা শুরু সাতটা বাইশ মিনিট, শেষ চারটা তেপ্পান্ন মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি: সূর্যোদয় ছয়টা নয় মিনিট থেকে ছয়টা চব্বিশ মিনিট পর্যন্ত, দুপুর বারোটা তিন মিনিট থেকে বারোটা আট মিনিট পর্যন্ত, সূর্যাস্ত পাঁচটা বায়ান্ন মিনিট থেকে ছয়টা সাত মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি: তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় চারটা তেপ্পান্ন মিনিট, ইশরাক ছয়টা পঁচিশ মিনিট থেকে বারোটা দুই মিনিট পর্যন্ত, চাশত ছয়টা পঁচিশ মিনিট থেকে বারোটা দুই মিনিট পর্যন্ত। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, আমাদের সবার রিজিকে বরকত দান করুন, দুনিয়া এবং আখিরাতের কল্যাণ দান করুন, আমাদের সবার গুনাহসমূহ ক্ষমা করে দিন, জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করুন। আমিন।